আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি শায়েখ আব্দুর রাজ্জাকের মাদ্রাসা, বীরহাটা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আমরা এই মাদ্রাসাটা এখানে আমরা পরিদর্শন করতে এসেছি। অসাধারণ মাদ্রাসার দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে এনে দেখাচ্ছি যে এটা হচ্ছে ছেলেদের ক্যান্টিন, যেখানে ছাত্ররা প্রতিনিয়ত এখানে নাস্তার ব্যবস্থা আছে, একটি দোকান আছে। আর ওই যে সামনে এটা হচ্ছে মেয়েদের থাকার জায়গা, সেখানে তারা থাকে। আমাদের সাথে এসেছেন আমাদের মান্না ভাই, এসেছেন আমাদের রুহুল আমিন ভাই। তো আমরা এখানে এসেছি, আমরা পাশে থাকি। আমরা শায়েখ আব্দুর রাজ্জাককে অনেক ভালোবাসি, এই জন্য আমরা এখানে চলে এসেছি। আপনারা দেখেন মাদ্রাসাটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, এখানে পরিদর্শন করতে পারেন, অনেক সুন্দর।